নমস্কার বন্ধুরা, Tusir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি রাঙাআলুর পরোটা, কড়াইশুঁটি আলুর একটা সাধারণ আলুর তরকারির রেসিপি। অনেকেই বাড়িতে রাঙাআলুর পরোটা তৈরি করে থাকেন, আজকে আমি আমার মতো করে তৈরি করলাম। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এখানে তিনটে মাঝারি সাইজের রাঙাআলু আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার প্রথমে খোসাটাকে ছাড়িয়ে একটা চামচের সাহায্যে আমি একটু থেতো করে নেব। তবে এই সময় রাঙাআলুটা কিন্তু একটু হালকা গরম আছে, আপনারা চাইলে গ্লাসের পিছনে করে একটু থেতো করে নিতে পারেন। রাঙাআলুটা পুরোটা থেতো করে নেওয়া হয়ে গেছে। এখানে আমি একটা জায়গার মধ্যে নিয়েছিলাম 3 বাটি মতো আটা। এই আটার অর্ধেকের একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম, বাকি আটাটা সাইড করে রেখে দেবো। প্রথমে আটাটা প্রথমে দেবো 1 চামচ মতো ঘি ময়ন হিসাবে, তারপরে দেবো স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ গোটা জিরে, এটা আমি শুকনো খোলায় একটু নেড়ে নিয়েছিলাম, সেটা একটু হাতে করে গুঁড়িয়ে দিলাম। হাফ চামচ জোয়ান, সেটাও শুকনো খোলায় একটু নেড়ে নিয়েছিলাম, সেটাও হাতের সাহায্যে আমি গুঁড়িয়ে দিলাম। এতে কী হয়, গন্ধটা খুব ভালো আসে। দিলাম একটু ধনে পাতার কুচি আর দেবো দুটো জোয়ান পাতা। যাদের কাছে জোয়ান পাতা নেই তারা জোয়ানের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। রোস্টেড জোয়ানটা তখন 1 চামচ করে দেবেন। এবার এই সমস্ত উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এবার এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। তবে এই ডোটা মাখার সময় কিন্তু কোনো রকম জল দেবো না, চেষ্টা করবো পুরোটাই রাঙালু দিয়ে মাখা। আমি পাশে আটাটা সরিয়ে রেখেছিলাম, যদি এই ডোটা মাখতে মাখতে আটা লাগে তখন আমি আটা দেবো, ওই জন্য আমি পাশে একটু সরিয়ে রেখেছিলাম। এই যে আটাটা মাখতে মাখতে দেখুন চটচটে হয়ে গেছে ডোটা, তাই আমি এটা কিছুটা আটা আবার দিয়ে যেরকমভাবে আমরা রুটি বা পরোটা ডো তৈরি করি সেরকমভাবেই এটা আমি মেখে নেব। যে মাখাটা হয়ে গেছে, এবার এটাকে চাপা দিয়ে পাশে রেখে দেবো আধ ঘন্টার জন্য। এদিকে গ্যাস জ্বালিয়ে এটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। তেলের পরিমাণটা কিন্তু আপনারা চাইলে বাড়িয়েও দিতে পারেন। প্রথমে দেবো এখানে হাফ চামচ panchphoron, একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা ভেঙে দিলাম, একটা তেজপাতা। প্রথমে ফোড়নটাকে একটু গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। তারপরে কড়ার এক পাশে দিলাম 1 চামচের 4 ভাগের 1 ভাগ হিং, 1 চিমটি হলুদ, আর দেবো এখানে 1 চামচ আদা আমি থেতো করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর হলুদ আর হিংটাকে তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে আদাটার সাথে একটু ভেজে নেব প্রায় 1 মিনিট সময় ধরে। লাল লাল করে আদাটা ভাজা দরকার নেই, কাঁচা গন্ধটা কেটে গেলেই হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে নেওয়া টমেটো। টমেটোটাকে দিয়েও একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর গ্যাসটাকে লো ফ্লেমে করে এর মধ্যে দিয়ে দেবো মশলা। প্রথমে দেবো 1 চামচের 4 ভাগের 1 ভাগ হলুদের গুঁড়ো, 1 চামচের 4 ভাগের 1 ভাগ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ মতো দিলাম লবণ। স্বাদ নুনের পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার আরেকটু নাড়াচাড়া করে নিলাম টমেটোর সাথে। এবার আরেকটু ভালোভাবে কষানোর জন্য আমি দিলাম একটু জল। জলটাকে দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে একটু কষিয়ে নেব প্রায় 1.5 থেকে 2 মিনিট সময় ধরে, যতক্ষণ না টমেটোটা একটু নরম হয়ে যায়। যখন টমেটোটা এরকম একদম নরম হয়ে গলে যাবে তখন আমি এর মধ্যে দেব কড়াইশুঁটি। কড়াইশুঁটিটাকে দিয়ে আরও প্রায় 2 মিনিট সময় ধরে একটু ভাজা ভাজা করে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব ভাপিয়ে নেওয়া আলু। আলুটাকে কিন্তু আমি ভাপিয়ে নিয়েছিলাম একটু জল দিয়ে প্রায় 2 মিনিট সময় ধরে। এবার আলুটার কড়াইশুঁটিটা প্রায় 3 থেকে 4 মিনিট সময় ধরে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব।
এই যে আলুটা কড়াইশুঁটিটা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তবে এই রেসিপিটা কিন্তু খুব ঝোল ঝোল হবে না, একটু হালকা কাই কাই হবে, সেরকম অনুযায়ী জল দিলাম। জলটাকে দিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে করে চাপা দিয়ে দিলাম পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনাটা খুলে দেখি আলুটা সেদ্ধ হয়েছে নাকি, খুন্তি দিয়ে চেপে দেখলাম আলুটা সেদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচের 4 ভাগের 1 ভাগ garam masala র গুঁড়ো, 1 চামচ শুকনো খোলায় ভেজে নেওয়া জিরের গুঁড়ো। প্রথমে জিরেটাকে শুকনো খোলায় একটু ভেজে নিয়েছিলাম, তারপর এটাকে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দেবো এখানে ধনে পাতার কুচি। ধনে পাতার কুচিটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার কিন্তু এই রেসিপিটা একদম রেডি। এটাকে আমি একটা জায়গার মধ্যে নামিয়ে নেব। যে আর একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এটাকে আমি একটা জায়গার মধ্যে নামিয়ে নিচ্ছি। এদিকে যে আটাটা মেখে রেখেছিলাম সেই আটাটা ঢাকনাটা খুলে নিয়ে আটাটা একটু ঠেসে নিলাম। তারপর এর থেকে প্রথমে ছোটো ছোটো করে একটা লেচিতে কেটে নেব। আমরা যেরকম রুটি খাই সেরকম সাইজে আমি লেচি কাটলাম। লেচিটাকে তারপর গোল গোল করে নেব। ওদিকে গ্যাস জ্বালিয়ে কিন্তু আমি একটা লোহার চাটু বসিয়ে দিয়েছি। প্রথমে আমি একটা জায়গার মধ্যে কিছুটা আটা নিয়ে নিয়েছি, এদিকে চাকি বেলুনটা নিয়ে নিয়েছি। প্রথমে চাকির মধ্যে কিছুটা আটা আমি ছড়িয়ে নিলাম, তারপর একটা লেচি নিলাম, হাতে করে একটু চেপে নিয়ে এটাকে একটু গোল গোল করে বেলে নেব। এটা কিন্তু আটা দিয়ে বেলতে হবে, খুব বেশি আটা নয়, অল্প করে আটা ছড়িয়ে এটাকে বেলতে হবে। যেরকম আমরা লুচি বেলি সেরকম করে এটা বেলে নিলাম। এদিকে চাটুটাও গরম হয়ে গেছে, একটু হাত দিয়ে দেখে নিলাম। যখন চাটুটা বেশ ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এই পরোটাটাকে দিয়ে দিলাম। পরোটার প্রথমে এক পিঠটা একটু হালকা করে সেঁকে নেব। যখন অপর পিঠটা একটু সেঁকা হয়ে যাবে সেটাকে খুন্তির সাহায্যে উল্টে দিয়ে দুই পিঠটা কিন্তু খুব ভালোভাবে আগে সেঁকে নিতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো ঘি। গ্যাস তবে কিন্তু অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে। ঘিটাকে দিয়েও এবার খুন্তি দিয়ে চেপে চেপে দু পিঠটা একটু লাল লাল করে ভেজে নেব। আমি আজকে পরোটাটা ভাজছি ঘি দিয়ে, আপনারা যদি চান বাটার কিংবা সাদা তেল যে কোনো দিয়েই ভাজতে পারেন, তবে ঘি দিয়ে ভাজলে কিন্তু এর স্বাদটা কিন্তু একদম অন্যরকম হয়। এরকমভাবে প্রতিটা পরোটায় দু পিঠটা চেপে চেপে লাল লাল করে ভেজে আমি তুলে নেব। আমি আজকে পরোটা তৈরি করলাম রাঙাআলুর, কিন্তু একই রকম মশলা কিংবা মশলা দিয়ে কিন্তু আপনারা চাইলে লুচিও তৈরি করতে পারেন। তবে লুচি তৈরি করতে গেলে জিরেটা আর জোয়ানটা কিন্তু অবশ্যই কাঁচা দেবেন, তখন কিন্তু রোস্টেড দেবেন না। রেডি হয়ে গেছে রাঙাআলুর পরোটা আর তরকারি।